আজ আমি তোমাদের সম্মুখে হাজির হয়েছি বাংলা বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষের বাংলা নাটক নিয়ে। আমরা আমাদের অনার্স দ্বিতীয় বর্ষের বাংলা নাটকের চারটা চারটা নাটক আছে, তোমরা নিশ্চয় জানো বা প্রথম বর্ষে তোমাদের সিলেবাসে দেওয়া হয়েছে, সেখানে দেওয়া আছে আমাদের চারটা নাটক আছে। একটা আছে মাইকেল মধুসূদন দত্তের Krishnakumari, দ্বিতীয়টা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের Bisharjan, এবং আছে দীনবন্ধু মিত্রের Nildarpan, এবং আর আছে সিকান্দার আবু জাফরের সিরাজউদ্দৌলা। আমরা মূল নাটক শুরু করার আগে একটু পিছনে চলে যাব। নাটক আমাদের গদ্য সাহিত্যের অন্তর্গত এবং সেই গদ্য সাহিত্য কবে থেকে এসেছে, কোথা থেকে এসেছে, কখন সেটা শুরু হয়েছে আমাদের বাংলা নাটক, তার একটু পিছনে আমরা চলে যাব। আমরা শুরু করব সংস্কৃত সাহিত্য এবং মহামুনি ভরত তার নাট্যশাস্ত্র গ্রন্থে যে উক্তি দিয়েছেন সেখান থেকে আমরা শুরু করব। তিনি বলেছেন, সৃষ্টির পর ইন্দ্র ব্রহ্মাকে আদেশ করলেন বা তার কাছে আবেদন করলেন যে মানুষের চক্ষুকর্ণের আনন্দ বিধায়ক এমন কিছু তৈরি করো বা উপায় অবলম্বন করা হোক যেখানে সমাজের সকল মানুষের অধিকার থাকে। তার আবেদন ব্যর্থ হলো না। ইন্দ্র তখন হিন্দু ধর্মের একটা গ্রন্থ আছে, সেটা হচ্ছে বেদ, এবং এই চারটা বেদ আছে, একটা হচ্ছে ঋগ্বেদ, একটা সামবেদ, একটা যজুর্বেদ এবং একটা অথর্ববেদ। ব্রহ্মা তখন কি করলেন? ব্রহ্মা তখন সেই ঋগ্বেদ থেকে বাণী, সামবেদ থেকে গীত এবং যজুর্বেদ থেকে অভিনয়, অথর্ববেদ থেকে রস এবং অনুভূতি নিয়ে নতুন একটা বেদ তৈরি করলেন, যেটাকে পঞ্চম বেদ বা নাট্যবেদ নামে পরিচিত। ব্রহ্মার আদেশে বিশ্বকর্মা কি করলেন, বিশাল এক নাট্যশালা তৈরি করলেন এবং সেখানে ভরত তার একশত শিষ্য নিয়ে সেখানে নাটকের অভিনয় করলেন সেই নাট্যশালায়। এবং সেখানে যে নাটকটা অভিনীত হয় সেটা হচ্ছে দেবগণের পরাভব। নহুষ যখন সেই ইন্দ্রপদ লাভ করলেন, তিনি চাইলেন যে এই নাট্যবাদ, নাট্যবেদ পৃথিবীতেই প্রচার হোক। এই যে নাট্য সাহিত্যের সেই প্রাচীন সাহিত্যে সেই ভরতমুনির যে নাট্যশাস্ত্র গ্রন্থে যে মতটা এসেছে, মোটামুটি যদি সেখান থেকে আমরা বলি, আমার মনে হয় এই তার কোনো ভুল হবে না। পরবর্তীকালে আমরা দেখি যে চর্যাপদেও যে সেখানে গীতগুলো রচিত হয়েছে সেখানেও যে অভিনীত হয়নি, সেটাও কিন্তু অনেক ভাষাবিদ মন্তব্য করেছেন। আমরা জানি যে নাটক হচ্ছে গদ্য সাহিত্যের অন্তর্গত। সাহিত্যকে আমরা কি আমরা জানি যে সাহিত্য হচ্ছে সেই দর্পণ যেখানে নিজের কথা, পরের কথা এবং বাহির জগতের কথা যখন শিল্পীর মনোবীণায় যে সুরে ঝঙ্কৃত হয়, তার শিল্পসঙ্গত প্রকাশই হচ্ছে সাহিত্য। এবং এই সাহিত্যকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে গদ্য সাহিত্য এবং একটা পদ্য সাহিত্য। শিক্ষার্থীবৃন্দ, তোমরা হয়তো মনে করতেছো যে ম্যাডাম পড়াতে গিয়ে কোথায় চলে গেল। আমরা পড়বো অবশ্যই নাটক, এবং এই নাটকের আমরা একটু সূচনাটা প্রথমে একটু আলোচনা করে নিচ্ছি।
তো সমগ্র সাহিত্যগণ সাহিত্যিকগণ এই যুগ বিভাগ অনুসারে তিনটা ভাগে ভাগ করেছেন, একটা হচ্ছে প্রাচীন যুগ, একটা মধ্যযুগ এবং একটা আধুনিক যুগ। এবং সমগ্র প্রাচীন যুগ, সমগ্র মধ্যযুগ, সেখানে কোনো গদ্য নেই, সেখানে আছে সমগ্র কবিতা বা নাচ সাহিত্য, সেখানে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে অর্থাৎ দেবগণের আরাধ্যমূলক যে সমস্ত গ্রন্থ সেগুলোই। এবং আধুনিক যুগ শুরু হয়েছে আমরা যদি ধরি সাধারণত আঠারোশো সাল থেকে ধরি, কিন্তু তারও আগে থেকে আমরা জানি যে পনেরোশো পঁচপান্ন সালে আসাম রাজকে লেখা কোচবিহারের রাজার যে একটা পত্র, এবং সেই পত্রটাকেই বাংলা সাহিত্যের গদ্যের প্রাচীনতম নিদর্শন হিসেবে আখ্যায়িত করা হয়। এবং সেই হিসাবেই ডক্টর সুকুমার সেন বাংলা এই আধুনিক যুগের চারটা স্তর হিসেবে আখ্যায়িত করেছেন। আমরা প্রথম স্তর হিসেবে দেখব যে সেটা হচ্ছে সূচনা, এবং সেই সূচনাটা হয়েছে ষোড়শ শতাব্দী থেকে আঠারোশো শতক পর্যন্ত, ষোড়শ শতাব্দী থেকে আঠারোশো শতক পর্যন্ত। এবং দ্বিতীয় স্তর হচ্ছে উন্মেষ, আঠারোশো শতক থেকে আঠারোশো শতক থেকে আঠারোশো সাতচল্লিশ সাল পর্যন্ত, যেটাকে আমরা শ্রীরামপুর মিশন থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পর্যন্ত আমরা আখ্যায়িত করতে পারি। এবং তৃতীয় স্তর হচ্ছে তৃতীয় স্তর হচ্ছে অভ্যুদয়, এবং সেই অভ্যুদয় হচ্ছে আঠারোশো সাতচল্লিশ সাল থেকে আঠারোশো পঁয়ষট্টি সাল পর্যন্ত, যেটাকে আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পর্যন্ত বলতে পারি। এবং সেই আঠারোশো পঁয়ষট্টি সাল থেকে বর্তমান পর্যন্ত আধুনিক যুগের বিস্তার। এবং এই যে আধুনিক যুগের কথা বলছি, এই আধুনিক যুগ যখন উৎকর্ষপূর্ণ হয়ে পড়ে তখনই আমাদের কি হয়, এই নাট্য সাহিত্যের সূচনা হয়। সংস্কৃত কবিগণ এই নাটককে দুটা কাব্যকে দুটা ভাগে ভাগ করেছেন, একটা হচ্ছে দৃশ্যকাব্য এবং একটা শ্রবকাব্য। আমরা নাটককে বলতে পারি সেই দৃশ্যকাব্যের অন্তর্গত। আমরা নাটকের নাটক কি সেটা যদি আমরা বলি, যে নাটক হচ্ছে জীবন ধারণীয় জীবন সম্বন্ধীয় ধারণার এমন একটা বহিঃপ্রকাশ যেখানে কি হয়, যেখানে অভিনেতা অভিনেতারা রূপদান করে থাকেন, যা শব্দমান মাধুর্য শোনার জন্য এবং সেই সাথে আঙ্গিক ক্রিয়াদি দেখার জন্য উপস্থিত দর্শকরাও সেখানে আনন্দ লাভ করে থাকেন। সেটাই আমরা কি বলবো, সেটাকে আমরা নাটক হিসেবে আখ্যায়িত করতে পারি। তাহলে আমাদের আধুনিক যুগের কিন্তু একটা অংশ এই নাটক। আমাদের নাটকের ক্ষেত্রে বিভিন্ন বিষয় আমরা দেখতে পাই যে নাটক, এবং যেটা আমরা বললাম যেটা হচ্ছে সমালোচক নিকোলের মত, এবং সেই সাথে সংস্কৃতের একটা সংজ্ঞা হচ্ছে নানা ব্যক্তির আচরিত কর্মকেই সাধারণত অনুকরণ করলে সেটাকেই নাটক বলা হয়। এই নাটকের বিষয়টা আমরা দেখি যে মাইকেল মধুসূদন দত্তের হাত ধরেই যে বাংলা সাহিত্যে এসেছে তা নয়, যদি আমাদের সিলেবাসে এসেছে মাইকেল মধুসূদন দত্তের নাটক।
বাংলা নাটকের প্রথম অভিনয় হয় সতেরোশো পঁচানব্বই সালে এবং সেখানে তিনি একজন রুশ দেশ দেশীয় নাগরিক, তার নাম হচ্ছে হেরাসিম লেবেডভ। তার পুরো নাম হচ্ছে হেরান হেরাসিম স্পেশানভিস লেবেডভ। তিনি একজন রুশ দেশীয় নাগরিক এবং তিনি দুইটা গ্রন্থ, একটা হচ্ছে the disguise এবং love is the best doctor. এই the disguise the disguise নাটকটি তিনি কি করেন, কাল্পনিক সংবদল নামে উপস্থান সেটা অনুবাদ করেন এবং তার শিক্ষাগুরু গোলকনাথ দাসকে সাথে নিয়ে। এবং পরবর্তীকালে তিনি আরেকটা নাটক বাংলায় অনুবাদ করেন, সেটা হচ্ছে love is the best doctor. এই দুটো নাটক অনুবাদ করে তিনি কি করেন, তিনি স্বদেশে প্রত্যাবর্তন চলে যান এবং এরপর দীর্ঘদিন নাটক নিয়ে আর কোনো কথা হয় না। এরপর দীর্ঘদিন নাটক নিয়ে কোনো কথা হয়নি এবং তারপর কি হয়েছে, দেশে ইংরেজি শিক্ষার বিস্তার হয়েছে এবং দেশের এই দেশের মানুষ ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়ে উঠেছে এবং পরবর্তীকালে তাদের ভিতরেও নাটক দেখার, শোনার এবং অভিনয় করার স্পৃহা জেগে উঠেছে, যার কারণে সেই সতেরোশো পঁচানব্বই থেকে শুরু করে দীর্ঘদিন চলে গেছে। আঠারোশো একত্রিশ সালে আমরা আসি। আঠারোশো একত্রিশ সালে এসে কি হয়েছে, প্রসন্ন কুমার ঠাকুর কলকাতায় একটা হিন্দু থিয়েটার প্রতিষ্ঠা করেন এবং সেখানে ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যের বিদ্যাসুন্দরের বিষয়টি সেখানে নাটক আকারে মঞ্চায়িত হয় এবং বলা হয় বাংলা সাহিত্যের সেখান থেকেই নাটকের যাত্রা শুরু। পরবর্তীকালে আমরা দেখি যে পরবর্তীকালে আমরা দেখি সতেরোশো পরবর্তী আমরা দেখি আঠারোশো বাহান্ন সালে জে সি গুপ্তের কি ভদ্রার্জুন এবং তারাচরণ শিকদারের কীর্তিবিলাস, সরি যোগেন্দ্র গুপ্তের জে সি গুপ্তের কীর্তিবিলাস এবং তারাচরণ শিকদারের ভদ্রার্জুন প্রথম মৌলিক নাটক হিসেবে আখ্যায়িত করা হয়। এবং এরপরে আমরা দেখি রামনারায়ণ তর্করত্নের কুলীনকুল সর্বস্ব। এই কুলীনকুল সর্বস্ব নাটক যেখানে সমাজের বিভিন্ন বিষয় সেখানে উপস্থাপন করা হয়েছে এবং এভাবেই আমাদের বাংলা নাটক নাটকের সূচনা। রামনারায়ণ তর্করত্নের আরেকটা নাটক হচ্ছে রত্নাবলী এবং এই রত্নাবলী নাটক যখন মঞ্চায়িত হয় এবং যখন সেটা মাইকেল মধুসূদন দত্ত ইংরেজিতে অনুবাদ করতে শুরু করেন এবং সেখানেই সেই নাটকের দুর্বলতা, সেই নাটকের নানান অসঙ্গতি তার চোখে পড়ে এবং তখন তিনি নিজেই সেই নাটক লেখায় হাত দেন এবং লেখেন বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক, যেটাকে আমরা নাম যেটাকে মাইকেল মধুসূদন দত্ত নাম দিয়েছেন শর্মিষ্ঠা। বাংলা সাহিত্যের সার্থক নাটকের প্রতিষ্ঠাতা সেই হিসাবেই আমরা জানি কে, মাইকেল মধুসূদন দত্ত। শিক্ষার্থীবৃন্দু, আজকে তোমাদের সম্মুখে আমরা হাজির আমি হাজির হয়েছি একটা বিশেষ উপ উপলক্ষ করে। সমগ্র দেশে নানান বিশৃঙ্খল অবস্থা মহামারী আকার ধারণ করেছে। তো তোমাদের সাথে দীর্ঘদিন আমি তোমাদের সাথে কথা বলতে পারতেছি না এবং সেই হেতুই আমাদের আমি আজকে তোমাদের সম্মুখে এসে হাজির হয়েছি। অতএব আমি আশা করব তোমরা এই বিষয়গুলো নানান মনোযোগ দিয়ে ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখবে এবং কিছুটা হলেও সেখান থেকে যাতে উপকার হয় সেই বিষয়টা তোমরা উপলব্ধি করবে। আমরা প্রথম নাটক নিয়ে কথা বলবো যে মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী। তো মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী তিনি তার সিলেবাসভুক্ত এবং সেই হেতু আমরা মাইকেলকে নিয়ে একটু কথা বলতে পারি এবং সেই সাথে আরও বিভিন্ন বিষয় আমরা কিভাবে কথা বলবো। আমরা মাইকেল মধুসূদন দত্তের যে নাটকের যাত্রা শুরু সেটা তো আছেই এবং তার আগে আমরা আরও কিছু কথা বলতেছি। যেহেতু তোমাদের সম্মুখে আজ প্রথম একটু হাজির হয়েছি এবং একটু এলোমেলো হতেই পারে, অতএব আমি তোমাদের সাথে পরবর্তীকালে আরও সুন্দর করে নিশ্চয় কথা বলবো। তো মাইকেল মধুসূদন দত্তের আগে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে নাটক নিয়ে, এবং এই নাটক জীবন সম্বন্ধীয় যে ধারণা এবং সেখানে যে আচরিত মানুষের আচরিত কর্মকাণ্ড এই সমস্ত বিষয়গুলো দেখা হয় সেটাই কিন্তু নয়। তাহলে মাইকেল মধুসূদন দত্ত শর্মিষ্ঠা নাটক রচনা করলেন এবং সেটা কিভাবে পরবর্তীকালে সার্থক নাটকের মর্যাদা পেল। তার পূর্বে তো অনেকেই নাটক রচনা করেছেন। আমরা কুলীনকুল সর্বস্ব নামকরণ করলাম, আমরা ভদ্রার্জুন নামকরণ করলাম এবং আমরা আরও নামকরণ করলাম কীর্তিবিলাস। তো এই যে নাটকগুলো, নানান নাটক রচিত হয়েছে, কিন্তু তবুও এই মাইকেল মধুসূদন দত্তের শর্মিষ্ঠা নাটককে কেন বাংলা সাহিত্যের সার্থক নাটকের মর্যাদা দেওয়া হয়েছে? কারণ ইতিপূর্বে যত নাটক রচিত হয়েছে সেগুলো কি হয়নি নানান দিক থেকে, সেগুলো হয় অতিকথন দুষ্ট, না হয় সেখানে অতি কৌতুকপ্রিয়তা ইত্যাদি বিভিন্ন বিষয় সেখানে উপস্থাপন হয়েছে। তো এই যে বিষয়গুলো যেগুলো মাইকেল মধুসূদন দত্তর সেটা ভালো লাগেনি এবং পরবর্তীকালে তিনি নাটক রচনায় হাত দেন এবং যার জন্যে তার নাটকটি বাংলা সাহিত্যের সার্থকতার মর্যাদা পেয়েছে। আমরা মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী নাটক নিয়ে পরবর্তী ক্লাসে আজ আমরা হাজির হব, আমি হাজির হব এবং পরবর্তীকালে তোমাদের সেই মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী নাটক, মাইকেল মধুসূদনের জীবনী ইত্যাদি বিভিন্ন বিষয় পরিপূর্ণভাবে তোমাদের ক্লাসে আলোচনা করব। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।